এত পাপাচার এত অন্যায় এত অপরাধ এত গুনা এত গুণাহের পাহাড় আমাদের এগুলো মাথায় আসলে এগুলো মনে আসলে চোখের পানি না ফেলে থাকার কথা না আমরা আল্লাহর কাছে আল্লাহর ভয়ে রমাদান মাসের মতো অফার পাওয়ার পরেও চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদার সুযোগ হয় না এর সবচেয়ে বড় কারণ হলো আমরা আমাদের নিজেদের অবস্থান সম্পর্কে ওয়াকিফ হাল না আমরা জানি না যে আমরা নিজেরা কত বড় পাপিষ্ঠ কত অপরাধ হয়ে আছে কত মামলার আসামি হয়ে আছি আল্লাহর কাঠগোড়ায় আমার বিরুদ্ধে কত শত কত সহস্র মামলা জানিয়ে উঠবে সেদিন কোন রক্ষাকারী কেউ থাকবে না দুনিয়াতে সুযোগ আছে সেই মামলাগুলোকে গুলোকে ডিসমিস করে যাওয়ার অনেক হতবাগা আছে গোটা রমাদান জুড়ে হয়তো তিনি রোজা রেখেছেন সিয়াম পালন করেছেন সাহারি করেছেন ইফতার করেছেন তারাবি করেছেন কোরআন তেলাওয়াত করেছেন পড়ে শেষ করে খতম দিয়েছেন অনেকে ইবাদত করেছেন মাসা আল্লাহ গোটা রমাদানে একটি বারের জন্য মালিকের কাছে নিজের গুনাহের জন্য আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে চোখের পানি ফেলেছেন অথবা আল্লাহ নেয়ামত পাওয়ার আসে আল্লাহর মহাব্বতে একটু চোখের পানি ফেলেছেন এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে একেবারেই কম এলে আল্লাহ তালা অনেক মানুষকে মাফ করেন সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর এই মাফ পাওয়ার জন্য অ্যাপ্লিকেশনটা তো করতে হবে দরখাস্তটা তো অন্তত যথাযথ নিয়মে করতে হবে কত মানুষ দরখাস্ত করে পায় না আপনি দরখাস্ত করা ছাড়া কিভাবে কল্পনা করেন আপনি পেয়ে যাবেন অতএব ভাইরা আমার রমাদান মাসকে অর্থবহ করার জন্য দিনভর আপনাকে দোয়া করতে হবে তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না এর মধ্যে এক ব্যক্তি হলেন আসয়েম হাত্তায়ুফতির রোজাদার ব্যক্তি সিয়াম পালন করে ব্যক্তি ইফতার রাখ পর্যন্ত দোয়া কবুল হয় আপনি সিয়াম রেখেছেন রোজা রেখেছেন রমাদান মাস চলছে আপনি কাজ করছেন আপনি বাসায় যাচ্ছেন আপনি কোনো ব্যস্ততার মধ্যে আছেন জাগতিক কোন কাজ করছেন অবসর বসে আছেন আপনি আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহকে নির্জনে আল্লাহ আল্লাহর কাছে মনের নিবেদন করেন একটু আল্লাহর আল্লাহর চোখের চোখের ফেলার যে স্বাদ এই স্বাদ দুনিয়ার কোথাও নাই ভাইরা আমার ডাকাতের ভয়ে সন্ত্রাসীর ভয়ে একজন খারাপ মানুষের ভয়ে যদি তটস্থ হয়ে আপনার ভয়ে চোখের পানি আসে সেই চোখের পানি আসার ফলে মানুষের মধ্যে অস্থিরতা কাজ করে ব্যাকুলতা কাজ করে কিন্তু রবের ভয়ে যদি চোখের পানি ফেলা যায় তাহলে সেক্ষেত্রে একজন মানুষের অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব হয় ফ্রেশনেস অনুভব হয় একটু কেঁদে দেখুন একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার অভ্যাস করে দেখুন অন্যান্য রমাদানগুলো যেভাবে কাটিয়েছেন বা না কাটিয়েছেন ভাইর আমার বোনেরা আমার আল্লাহর আসতে আসন্ন রমাদান তাতে আসুন একটু আল্লাহর কাছে বেশি বেশি করে চোখের পানি ফেলি আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে তবা করে হারাম থেকে ফিরে এসে তা পথে নতুন জীবন গড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সব মাফ করে দিবেন আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ ওয়াদা করেছেন যত পাপ করেছেন সব আল্লাহ মাফ করে দিবেন বান্দার হকগুলো বান্দার কাছ থেকে মাফ নিবেন যথাযথ নিবেন আর আল্লাহর হকগুলোর জন্য চোখের পানি ফেলে আমার আমি এরকম বহু মানুষকে দেখেছি জিজ্ঞেস করেছি কথা বলেছি জানার চেষ্টা করেছি যাদের বেশিরভাগ মানুষই আমাকে উত্তর দিয়েছে যে ভাই বা বেশিরভাগ মানুষই আমাদের সমাজে এরকম যে গোটা রমজান চলে যায় দশটা মিনিট আল্লাহর কাছে দোয়া করার সুযোগ হয় না অথচ সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া কবুল হয় হাদিসে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি আগাম ঘোষণা দিয়েছেন সুসংবাদ দিয়েছেন অতএব আমাদের সিয়ামগুলো গুলো অর্থবহ হচ্ছে না আমাদের রমাদান আমাদেরকে মুত্তাকি বানাচ্ছে না এর তিন নম্বর কারণ হলো দোয়া থেকে আমরা গাফেল এবং দোয়া থেকে আমরা অনেক বেশি আজকাল উদাসীন অতএব রমাদানে দোয়া করবেন রমাদানের বাইরে সামগ্রিক জীবনে আপনারা আমার দ্বারা যত অপরাধ হতে পারে এই সবগুলো ওই যে পয়সার নেশায় আর ওই যৌনতার তাড়নায় বেশিরভাগ এবং মৌলিক অপরাধগুলো হয়ে থাকে গোটা রমাদান জুড়ে আপনার যৌনতা এবং আপনার এই ক্ষুধা এবং তৃষ্ণার চাহিদাকে কন্ট্রোল করার নিয়ন্ত্রণ করার ক্ষুধা থাকলেই আমি খাবো না হাতের নাগালে থাকলেও খাবো না পিপাসা থাকলেও খাবো না এই ট্রেনিং আপনাকে রমাদান মাসে আল্লাহ দিচ্ছেন লাগাল্ কোন যাতে করে রমাদান পরবর্তী জীবনে এরকম লোভ আসবে আপনি ঘুষ খেতে পারেন অভাবও আছে অর্থের অর্থের টানও আছে তারপর আপনি খাবেন না হারাম আপনি করতে পারেন তারপর আপনি করবেন না আল্লাহর ভয়ে এই প্রশিক্ষণটা আমাদেরকে সিয়াম দেয় অবিরত দিচ্ছে তারপর আমরা নিচ্ছি না আর এই মানুষগুলো সম্পর্কে নবীজি বলেছেন কত রোজাদার আছে বহু সিয়াম পালনকারী আছে যার সিয়াম থেকে উপবাস থাকা ছাড়া আর কোনো অর্জন হয় না কোনো অ্যাচিভমেন্ট হয় না কোনো লাভ হয় না কোনো তার উপকারে আসে না

নিছকি নির্ঘমের রাত কাটানো এটা অর্থহীন এটার কোনো সব তার আমল নামায় জমা হয় না কেন হয় না মূল কারণ হল সিয়ামের মূল উদ্দেশ্যকে এসে ধরতে পারে না সিয়ামের মূল উদ্দেশ্য কি করতে পারে না সিয়ামের মূল উদ্দেশ্য হল তাকুয়ার চর্চা করা পাপের কাজগুলো থেকে বেঁচে থাকার প্রশিক্ষণ নেওয়া একটি হাদিস লক্ষ্য করেন নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন তুমি রোজা রেখেছ তোমার সাথে কেউ এসে একটা কুটু কথা বলে তোমার মেজাজটা গরম করে দিল তোমার এখন ঝগড়া করার যথেষ্ট উপলক্ষ তোমার সামনে আছে তোমার এখন মন চাইছে যে এত বড় অনাচার এত বড় অন্যায় কথা বলছে মিথ্যা কথা বলছে আমার আমার উপরে মেজাজ গরম হওয়ার মতো যা দরকার সবই সে করে বসে আছে আমার এখন মনে একটা চড় কষে দেই একটা ঘুষি বসাই দেই অন্তত একটা গালি দেই ফেসবুকে একটা কমেন্ট করি একটা শক্ত ভাষায় কিছু একটা বলি মনে চাচ্ছে কিন্তু তুমি লোকটা রোজাদার তুমি তখন কি করবা নবী করিম সাল্লাম বলেছেন রোজাদার ব্যক্তির সাথে কেউ যদি ঝগড়া করে কেউ যদি অন্যায় আচরণ করে কেউ যদি তার প্রতি তাকে গালি দেয় তাকে কষ্ট দেয় সে জবাবে বলবে সে জবাবে বলবে ভাই তুমি বেঁচে গেলে তুমি বড় কপালালা মানুষ এতগুলা গালি দিলা এতগুলা অন্যায় করলা আমার প্রতি অবিচার করলা আমি তোমাকে এখন পিছিয়ে ফেলতে পারতাম বাট আমি রোজাদার আমি কি রোজাদার দেখেন এই যে একটা ব্যাপার আপনি ঝগড়াঝাটি করার যথেষ্ট উপলক্ষ আছে অন্যায় করেছে অন্যায়ের বিপরীতে আপনি তাকে সমচিত জবাব দিতে পারেন ন্যায়সঙ্গত ভাবে তারপরও নবী সাল্লাম বলছেন না তুমি রোজাদার তোমার সাথে কেউ ঝগড়া করছে তুমি বলো ইন্নি সয়েম ভাই আমার দুর্বলতা হলো আমি রোজাদার আমি তোমার কথার জবাবটা দিতে পারছি না এই যে প্রশিক্ষণ দেখেন মানে রমদানের পরেও এরকম পরিস্থিতি আপনার সামনে আসবে যখন আসবে নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন মাস জুড়ে তার এক্সারসাইজ করবেন মাস জুড়ে তার ট্রেনিং করবেন যাতে পরেও কেউ আপনাকে কথা বললেও মুস্কি হেসে দিয়ে সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়ে যেতে পারেন ট্রেনিং নিবেন কথা কি বুঝতে পারছি আমার আমরা কয়জন মানুষ রোজা রেখে ট্রেনিং নিয়ে রমজান পরবর্তী জীবনে ভালো মানুষ হওয়া তো পরের কথা রমাদানের সিয়াম পালন করে হারাম কাজ ছেড়ে থাকতে পারি কয়জন মানুষ একদিকে সিয়াম পালন করছি অপর দিকে বিভিন্ন অপরাধ কর্ম করছি বিভিন্ন হারাম কাজ করছি না নাই নবী করিম সাল্লাম বলেছেন বুখারী হাদিস মাল্লাম ইয়াদ আকাউলা যুরি ওয়াল আমাল ওয়াল জাহাল আউল জাহাল যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ চিটারি বাটপারি মানুষকে ধোকা দেওয়া প্রতারণা করা দুই নাম্বারই অসততা এগুলো যে ব্যক্তি ছাড়লো না মূর্খতা সুলভ কাজ অহেতুক কর্ম এগুলা যে ব্যক্তি ছাড়লো না রোজাদার সিয়াম পালনকারী সিয়াম রেখেও যদি কেউ এগুলো না ছাড়তে পারে এই হতবাকা ব্যক্তির পান এবং আহার বর্জন করায় আল্লাহর কোনো লাভ নাই